আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনারা ভিডিওতে যে গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে চালতা গাছের চারা। বিশাল বিশাল চারা, এগুলোর হাইট আপনার প্রায় চার পাঁচ ফিট, এই যে দেখতে পাচ্ছেন। তো আসলে এই চালতা গাছটা আসলে কাজ কি? চালতা গাছটা বেসিক্যালি হচ্ছে আচারের জন্য আমরা বেশিরভাগ ব্যবহার করে থাকি। এছাড়া এটা ঔষধের ক্ষেত্রে, মানে এখান থেকে ঔষধ জাতীয় জিনিস বেশি বানানো হয় আর কি, বা ঔষধের ক্ষেত্রে এই চালতা গাছটা বা চালতা ফলটা চালতা ফলটা ব্যবহার করা হয়। আর আমাদের দেশে মূলত হচ্ছে চালতার আচারটাই শুধু এই এটাই এটার ক্ষেত্রেই আমরা ব্যবহার করে থাকি, আচার তৈরি করে থাকি। আর আচারের টেস্টটাও তো হেভি, আপনারা যারা খেয়েছেন আপনারা জানেন যে চালতার আচারের টেস্টটা কেমন। তো এই চালতাগুলো আমরা যে চারাগুলো দিব, এই চারাগুলোর হাইট থাকবে চার থেকে পাঁচ ফিট। এগুলো লাগানোর এক থেকে দুই বছরের মধ্যেই গাছে চালতা চলে আসবে। আপনারা যে কোনো জায়গাতেই লাগাতে পারেন, ছাদ বাগানে কিংবা মাঠ বাগান বা হচ্ছে বাড়ির আঙিনায়, যে কোনো জায়গাতে আপনারা এই চালতা গাছ লাগাতে পারবেন। আর লাগানোর ক্ষেত্রে যখন আপনারা এই গাছগুলো লাগাবেন তখন একটু জৈব সার বা বিভিন্ন রাসায়নিক সার অল্প পরিমাণে যদি এগুলো দিতে পারেন তাহলে গাছের গ্রোথ ভালো থাকলো এই আর কি। আর আপনারা এমনিতেই কিন্তু এই দেখেন পাতার যে সজীবতা বা সতেজ দেখতে পাচ্ছেন, আপনারা বুঝতেই পারছেন যে আসলে গাছগুলো কেমন সতেজ আর কতটা সুস্থ সবল গাছ হলে এরকম সুন্দর দেখা যায়। তো এটা আপনারা কেন লাগাবেন আসলে? এটা লাগাবেন বিভিন্ন কারণে লাগাবেন। প্রথমত হচ্ছে আমরা জানি যে চালতার আচার আসলে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো আপনার বাসাতে বা আপনার বাড়ির আঙিনায় যদি একটা দুটা চালতা গাছ থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু নিজেরাই কিন্তু এর আচার তৈরি করতে পারি। এবং আরেকটা বিষয় হচ্ছে গাছ লাগালে কিন্তু পরিবেশের জন্য অনেক ভালো হয়। এটা আপনার জন্য যেমন পরিবেশটা ভালো হবে, ঠিক সবার ক্ষেত্রে। আর গাছ তো আমাদের যে আমরা যে অক্সিজেন যে নিয়ে থাকি, গাছ তো আমাদের আসলে প্রকৃত অর্থে সে বন্ধু। তো আমরা যদি সেই বন্ধুকে যদি আমরা সেইভাবে গ্রহণ না করি বা তার যত্ন না নেই, তাহলে কিন্তু আমাদের জন্যই বিপদ। আর এখন তো বাংলাদেশে এমন অবস্থা, গাছ কাটতে কাটতে একেবারে উজাড় হয়ে যাচ্ছে সব কিছু। আগে যেমন বন জঙ্গল ছিল, এখন কিন্তু এরকম আর বন জঙ্গল নেই। আগে তো বিশাল বিশাল প্রত্যেকটা গ্রামেই কম বেশি আমরা আঞ্চলিকতায় বলি আড়া ছিল, যেখানে আসলে কোনো কাজ নাই, সেখানে কোনো কাজ করা হতো না, ওইখানে শুধু গাছ আর গাছই থাকতো, সেগুলো নাই। তো যে কারণে কিন্তু আজকে শুধু বাংলাদেশ না, সারা বিশ্বেই কিন্তু একটা জলবায়ুর যে পরিবর্তন, আসলে এইগুলোর কারণেই। আপনার যত বেশি গাছ লাগাবেন পরিবেশ তত ঠান্ডা থাকবে, আর যত পরিবেশ ঠান্ডা থাকবে আমরা সুস্থ থাকতে পারবো। তো যাই হোক, আপনারা যারা আমাদের কাছ থেকে এই চালতা গাছের কলম চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।